ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী পঞ্চদশ খণ্ড হইতে পাঠ। শ্রীহট্ট, শনিবার 12ই মাঘ 1342 সন, ইংরাজি 26শে জানুয়ারি 1935 সন। স্মৃতিতর্পণ। শ্রীহট্ট শ্রীরামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী সৌমানন্দজি মহারাজ আসিয়াছেন শ্রী শ্রী বাবামণিকে আগামী 13ই মাঘ শ্রীরামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে শ্রীমদ্ বিবেকানন্দ স্বামীজির জন্মতিথি উৎসব উপলক্ষে অনুষ্ঠিত সভায় বক্তৃতা দিবার জন্য আমন্ত্রণ করিতে। শ্রী শ্রী বাবামণি সানন্দে সম্মত হইলেন, কিন্তু বলিলেন, দেখুন স্বামীজি মহারাজ, বিবেকানন্দের মতো মহাপুরুষের স্মৃতিতর্পণ বাক্য দিয়ে হয় না, তার জন্য দিতে হয় প্রাণ। আমি বাক্য বর্ষণ করে তাঁর মহিমার মান কতটুকু রাখব বা বাড়াবো? এইরূপ এক একটা দিনে হাজার হাজার যুবক যুবতী একই সঙ্গে জীবন কল্যাণে সর্বত্যাগের ব্রত গ্রহণ করবে, তবে বলা চলে যে স্মৃতিতর্পণ হলো। হরি ওম।